আমি ওই সত্তা যিনি সূর্যকে আলোকময় উজ্জ্বল করে সৃষ্টি করেছি, চন্দ্রকে আলো দানকারী হিসেবে সৃষ্টি করেছি। এই দুই সৃষ্টির মধ্যে আলো দেওয়ার ক্ষমতা দুনিয়ার আরো অনেক বস্তু ছিল, অনেক বস্তুকে আমি সৃষ্টি করেছি, কিন্তু এই দুইটাকে আমি মাখলুকাতের জন্য আলো দান করার জন্য বানিয়েছি। এই যে এই দুইয়ের মধ্যে আলো দেওয়ার ক্ষমতা আল্লাহ বলেন এটা একমাত্র আমি দান করেছি। সুবহানাল্লাহ। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা। রব্বুল আলামিন বলেন আমি এইগুলোকে সৃষ্টি করেছি, আমি এইগুলোকে আলো দেওয়ার যোগ্যতা দিয়েছি। এই আলোচনা করার পরে আল্লাহ কিয়ামতের আলোচনা করতেছেন, মানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জানিয়ে দিতেছেন আমি এগুলো সৃষ্টি করেছি আর এগুলোকে ধ্বংস করার ক্ষমতাও একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার সৃষ্টি প্রমাণ করে যে আমি চাইলে এগুলোকে ধ্বংস করে দিতে পারি, আমি চাইলে এগুলোকে আবার পুনরায় সৃষ্টি করতে পারি। সুবহানাল্লাহ। কি বলেন? যিনি সৃষ্টি করতে পারেন উনি ধ্বংস করতে পারেন কি পারেন না? বলেন পারেন। আবার মানুষকে সৃষ্টি করেছেন এটা বিশ্বাস করে, কিন্তু মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবার হায়াত পাইবে, এখানে গিয়ে অনেক বান্দা ভুলের শিকার হয়ে গেছে, না মৃত্যুর পরে আর পুনরায় হায়াত আসবে না, পচে গলে যাব। আল্লাহ তাআলা এই সবগুলোর প্রমাণ দিতেছেন জায়গায় জায়গায়, এগুলো সৃষ্টি করেছি আমি, এগুলোকে শেষ করার ক্ষমতাও আমার, আবার আমি চাইলে তোমাকে যেভাবে সৃষ্টি করেছি ঠিক সেভাবে আমি তোমাকে আবার পুনরায় জীবিত করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের উপরে দলিল দিতেছেন যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে, পুনরায় তোমাদেরকে জীবিত করা হবে। এর প্রমাণ হলো এই সব কিছু যা দেখতেছো এগুলো আমি সৃষ্টি করছি, এগুলো আমার হুকুমে আবার শেষ হয়ে যাবে, আবার আমার হুকুমে তোমাদেরকে প্রাণ দেওয়া হবে, তোমাদের দেহে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ফিরে আসবে। এটাই আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে বলতেছে যে আমি চন্দ্রকেও উজ্জ্বল আলোকময় করে সৃষ্টি করেছি, আর সূর্যকেও আমি আলো প্রদানকারী রূপে সৃষ্টি করেছি। এবং শুধু এতটুকুই না, প্রত্যেকটার চলাচলের পথও আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
ওয়া কদ্দারাহু মানাজিল। রব্বুল আলামিন বলেন, এই চন্দ্র তার পরিভ্রমণের যে রাস্তাগুলো, এগুলো আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। একদিন এই জায়গা থেকে উদিত হবে, আরেকদিন আরেকটু উপর থেকে উদিত হবে, আরেকদিন আরেকটু পিছন থেকে উদিত হবে। বান্দা জানুনি আমি এগুলো কেন নির্ধারণ করেছি, এই স্থানগুলো আমি কেন নির্ধারণ করে দিয়েছি, মানাজিলগুলো আমি কেন নির্ধারণ করে দিয়েছি? লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, যাতে করে তোমরা বৎসরের গণনা এবং মাসের হিসাবগুলো তোমরা জানতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের দ্বারা আপনাদের সামনে আমি বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের বৎসরের গণনা, মাসের হিসাব, এটা আল্লাহ তাআলা নিজে আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন চন্দ্র এবং সূর্যকে সৃষ্টির মাধ্যমে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন, মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক। রব্বুল আলামিন বলেন, আমার এই সৃষ্টিগুলো আমি অনর্থক সৃষ্টি করি নাই, যথাযথ উপকারার্থে আমি এগুলো তোমাদের জন্য সৃষ্টি করেছি। এই সৃষ্টির মধ্যে যারা জ্ঞানী তাদের জন্য আমি আমার কুদরতের নিদর্শন রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ইউফাসসিলুল আয়াত। রব্বুল আলামিন বলেন, আমি আমার কুদরতের নিদর্শনগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করে দিচ্ছি। লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী, যারা আকলওয়ালা, তাদের জন্য আমার এই সৃষ্টিগুলোর মধ্যে আমার কুদরতের নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় বলছে, দেখো আসমানের দিকে, দেখো চন্দ্রের দিকে, দেখো সূর্যের দিকে, এগুলো দেখে তোমরা আমাকে চিনো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন আসেন আমরা জানবো যে আল্লাহ তাআলা চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, এগুলোর মাধ্যমে আমরা বৎসরের গণনা, মাসের হিসাব আমরা জানব। এবার কত মাস, মাস কতটা হবে এক বৎসরে, এটাও আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলে দিয়েছেন। সূরাতুত তাওবা, সূরাতুত তাওবাতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। রব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় মাসের গণনা আল্লাহ তাআলার কাছে ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য মাসের সংখ্যা হলো যা আল্লাহ তাআলা লোহে মাহফুজে লিখে দিয়েছেন, সেটা হলো মাসের সংখ্যা হবে বারো মাস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সিদ্ধান্তটা দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ তাআলা লোহে মাহফুজে, যেখানে আল্লাহ তাআলা সকলের তাকদীর লিখে দিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে দিয়েছেন। আল্লাহ বলেন, আমার ওই কিতাবে, আমার ওই বিধানে আমি লিখে দিয়েছি বৎসর হবে বারো মাসে, আর এক বৎসরে মাসের সংখ্যা হবে বারো মাস। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা বলেন, এই যে আমার এই সিদ্ধান্ত, এটা কোন দিন থেকে জমিনে এটা বাস্তবায়িত হয়েছে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকে মাসের গণনা বারো মাস শুরু হয়েছে। ওই দিন থেকে এই বারো মাসের নাম জমিনে প্রচারিত হয়েছে, জমিনে উচ্চারণ হয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে আল্লাহ তাআলা যেই বারো মাসের বর্ণনা করতেছেন, যেই বারো মাসের আলোচনা করতেছেন, এটা হলো চন্দ্রের হিসাবের মাস। সুবহানাল্লাহ, চন্দ্রের হিসাবের মাস আল্লাহ তাআলা এখানে উল্লেখ করতেছেন। কারণ কারণ চন্দ্রের হিসাবের সাথে ইসলামের প্রত্যেকটা বিধানকে আল্লাহ তাআলা সম্পৃক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে ঈদুল আযহা ছুটি গেছে, আমি এখানে একটা বিষয় চিন্তা করছি,
আমি এখানে একটা বিষয় চিন্তা করছি,
আমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করেন, ওরা ওনারা যদি হাজারো ঘোষণা দিয়ে ওনারা আলাদা একটা দিবসে যতই ছুটির কথা বলক,
আমাদের দেশে যারা হাজারো ঘোষণা দিয়ে আলাদা একটা যতই ছুটির কথা বলো,
ওই ছুটিতে এতটা মানুষ ছুটি কাটাবে না, এতটা মানুষ বাড়িমুখী হবে না।
ওই বাড়ি মুখী হবে।
কিন্তু আল্লাহ তাআলা যে দিনগুলো আমাদের জন্য আনন্দের করে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যেই দিনগুলোকে আল্লাহ তাআলা সম্পৃক্ত করে দিয়েছেন যে এটা তোমাদের আনন্দের দিবস, এই দিবসগুলোতে তোমরা আনন্দ করবা।
আল্লাহ তাআলা যে দিনগুলো আমাদের জন্য আনন্দের করে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহ তাআলা সম্পৃক্ত করে দিয়েছেন যে এটা তোমাদের আনন্দের দিবস, এই দিবসগুলোতে তোমরা আনন্দ করবা।
ঈদের দিবসে আমরা যেভাবে প্রত্যেকে আপন আপন আত্মীয় স্বজনের কাছে আসা যাওয়া করি, যেভাবে শহর নীরব হয়ে যায়, ঢাকা শহর থেকে মানুষ একবারেই গ্রামমুখী হয়ে যায়, এমনকি একটা হোটেল পর্যন্ত খোলা পাওয়া যায় না।
ঈদের দিবসে আমরা যেভাবে প্রত্যেকে আপন আপন আত্মীয় স্বজনের কাছে আসা যাওয়া করি, যেভাবে নীরব ঢাকা শহর থেকে মানুষ একবারেই গ্রামমুখী হয়ে যায়, পর্যন্ত খোলা পাওয়া যায়।
বলেন, এই যে একটা বিধান আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা কিসের সাথে সম্পৃক্ত?
বলেন, এই যে বিধান আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা কিসের সাথে?
আরবি মাসের সাথে সম্পৃক্ত।
আরবি মাসের সাথে সম্পর্ক।
সকলের মধ্যে এটা খুব প্রভাব ফেলে।
সকলের মধ্যে এটা খুব প্রভাব।
কিন্তু আলাদা যদি একটা ঘোষণা করা হয় যে এমুক তারিখের এমুক মাসে বন্ধ, আমাদের মাঝে দশ দিন পনেরো দিন ছুটি ঘোষণা করলেও এটা এতটা প্রভাব পড়বে না।
আলাদা যদি একটা ঘোষণা করা হয় অমুক তারিখের অমুক মাসে বন্ধ, দশ দিন পনেরো দিন এটা পড়বে না।
আল্লাহ তাআলা এটার মধ্যে যে একটা প্রভাব রেখে দিয়েছেন, এই জন্যে মুসলমানদের প্রত্যেকটা বিধিবিধান এটা সম্পৃক্ত হলো আরবি মাসের সাথে।
আল্লাহ তাআলা এটার মধ্যে যে একটা প্রভাব, এই জন্য মুসলমানদের প্রত্যেকটা বিধিবিধান
বলেন কোন মাসের সাথে? আরবি মাসের সাথে।
আরবি মাসের এই যে আমরা সিয়াম পালন করছি, রোজা, এটা কি মাসের সাথে না চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত?
এই যে আমরা সিয়াম পালন করেছি, করতেছি, রোজা, এটা কি সূর্য মাসের সাথে না চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত? বলেন চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত।
চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত।
এই যে হাজী সাহেবানগণ হজ করে আসছেন, এটা কোন মাসের সাথে সম্পৃক্ত?
হজ করে আসছে, এটা কোন মাসের সাথে সম্পৃক্ত?
বলেন চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত, মানে হিজরি মাসের সাথে সম্পৃক্ত।
চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত, হিজরি মাসের সাথে সম্পৃক্ত।
ঠিক এমনি ভাবে আপনার আরো যত রকমের বিধিবিধান রয়েছে আরবি মাসের সাথে সম্পৃক্ত।
ঠিক এমনি ভাবে আপনার বিধান রয়েছে আরবি মাসের সাথে সম্পৃক্ত।
আমাদের এমন কি মাসের গণনা যেটা, যে ঈদ, এটা কি এই মাস রমজান মাস, এটা কি তিরিশে যাবে না উনত্রিশে যাবে, এটা উনত্রিশ তারিখ না আসা পর্যন্ত ক্যালেন্ডারে নির্ধারণ করা যায় না।
আমাদের এমন কি গণনা যেটা, যে ঈদ, রমজান মাস উনত্রিশে, এটা না আসা নির্ধারণ করা যায় না।
ইচ্ছা করলেই সূর্য মাসে এটা নির্ধারণ করা যায় না যে এত তারিখে ঈদ হবে, এটা অনুমান করে বলে দেওয়া হয় এত তারিখে ঈদ হতে পারে, তবে চন্দ্রের উপরে নির্ভরশীল, ক্যালেন্ডার এটা লেখা থাকে।
নির্ধারণ করা যায় না। তারিখে ঈদ হবে, এটা বলে দেওয়া হয় তারিখে ঈদ হতে পারে, চন্দ্রের উপরে নির্ভরশীল, এটা লেখা থাকে।
এই জন্য উলামায়ে কেরাম এখানে মাসআলা বলছেন যে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় মাসসমূহের গণনা হলো আরবি মাস, হিজরি মাস।
এই এখানে মাসআলা বলছে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় মাসসমূহের গণনা হলো আরবি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পাশাপাশি উলামায়ে কেরাম বলেন হিজরি মাসের গণনা সকল মুসলমানদের উপরে ফরজে কেফায়া।
পাশাপাশি উলামায়ে কেরাম বলেন হিজরি মাসের গণনা সকল ফরজে কেফায়া।
ফরজে কেফায়া মানে জানাজার নামাজের মতো।
জানাজার নামাজ, জানাজার নামাজ
জানাজার নামাজ যেমন এলাকার কিছু মানুষ আদায় করে দিলে সকলের উপর থেকে আদায় হয়ে যায়, হিজরি মাসের গণনা সকলের মধ্য থেকে কিছু সংখ্যক লোক অবশ্যই গণনা করতে হবে।
আদায় করে দিলে থেকে আদায় হয়ে যায়। হিজরি মাসের গণনা সকলের মধ্য থেকে অবশ্যই গণনা করতে হবে।
যদি কেউই গণনা না করে তাহলে পুরা উম্মতে মুসলিমা গুনাহগার হবে।
কেউই গণনা না করে তাহলে পুরা
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
চন্দ্র মাসের গণনাও কোরআন দ্বারা প্রমাণিত, আবার সূর্য মাসের গণনাও কোরআন দ্বারা প্রমাণিত।
কোরআন দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা
কিন্তু চন্দ্র মাসের গণনাটা আল্লাহ তাআলার কাছে অতীব পছন্দনীয়। এজন্য আল্লাহ তাআলা এই মাসগুলোর সাথে রোজার বিধানকে সম্পৃক্ত করে দিয়েছেন, ঈদের বিধানকে সম্পৃক্ত করে দিয়েছেন, হজের বিধানকে সম্পৃক্ত করে দিয়েছেন, আইয়ামে তাশরীকের বিধানকে সম্পৃক্ত করে দিয়েছেন, আরাফার দিবসকে সম্পৃক্ত করে দিয়েছেন, এমনিভাবে আশুরার দিবসকে সম্পৃক্ত করে দিয়েছেন। মাসের তিন দিন রোজা রাখবো, এটাও আল্লাহ তাআলা চন্দ্র মাসের তিন দিনের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। এই যে বিধিবিধানগুলো চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত, উলামায়ে কেরাম বলেন এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলার কাছে মাস গণনার মধ্যে পছন্দনীয় হলো হিজরি মাস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে প্রচলিত ইংরেজি মাসে আমরা বেশি গণনা করি, কিন্তু তারপরেও আমাদের সকলেরই হিজরি মাসের গণনা আছে, সকলে আমরা এটাও গণনা রাখি। এই জন্য হিজরি মাস গণনা করা এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করতেন, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। এই জন্য এটার প্রতিও আমাদের মনোযোগী হওয়া চাই। পাশাপাশি আমাদের কাজের সুবিধার্থে আমরা সূর্য মাসের গণনাও করতে পারি, এটাও কোনো নিষেধ না, এটাও আমরা করতে পারি। কিন্তু অবশ্যই আরবি মাসের গণনাও আমাদেরকে স্মরণ রাখতে হবে, যেন চন্দ্র মাসের তারিখগুলো আমরা ভুলে না যাই।